এই চোখের গুনাহগুলো উজুর পানির সঙ্গে আমার আল্লাহ জড়াইয়া ফালাই দেয়। আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেন, উজু যখন শেষ হইয়া যায় লাস্টের ফোঁটাটা যেইভাবে শরীর থেকে ঝরে, এই লাস্টের ফোঁটাটা যখন শরীর থেকে ঝরে, এই ফোঁটাটার সঙ্গে আমার আল্লাহ তার জীবনের গুনাহগুলো মাটির মধ্যে ফেলে দেয়। তাহলে এমন নামাজ আমরা চাই কি চাই না? নাকি দৌড়াইয়া যায় উজু করে, কানে লতি পর্যন্ত পানি ঢুকে না, দাড়ির ভিতরে পানি ঢুকে না, এই কনির উপরে এই কনির উপরে পানি ঢুকে না। যদি কেউ কনি নিচ পর্যন্ত থাকে, এই জায়গাটা খালি থাকে, তার উজু হবে না। উজু না হইলে তার নামাজ হবে না। কারণ উজু হইল নামাজের চাবি, আর নামাজ হইল বেহেশতের চাবি। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এই জন্য আমি বলছিলাম ও বন্ধু, আবার আমার নবী বলেন, দেখেন কি বলেন, আমার নবী বলেন, কেউ যদি উযু কইরা আসমানের দিকে তাকাইয়া কালিমায়ে শাহাদা পড়ে, আমার নবী আপনার নবী বলেন, উযুকারী যখন আসমানের দিকে তাকাইয়া কালিমায়ে শাহাদা পড়ে, আমার আল্লাহ ওই নামাজের উযুকারীর জন্য আটটা জান্নাতের দরজা খুলে দেয়। দেখছেন নি কত কিছু আছে উজুর ভিতরে? আমরা তো ঠেললে উজু করে জায়গা, বন্ধুর সাথে কথা কই, কথা কইয়া উজুটা কইলেই হাতের মধ্যে আবার মোবাইল নিয়ে মসজিদে ঢুকি। আবার মসজিদে ইমাম সাহেব খুতবা দেয়, ওই মসজিদে বৈশা বৈশা আবার কি করে জানেননি, ফেসবুক চালাইতেছে। তামসা বন্ধ করেন, নামাজ পড়লে পড়ার মতো পড়েন, রোজা রাখলে রাখার মতো রাখেন। আপনি সেহরি খাইছেন, ইফতার করছেন, মাঝখান দিয়ে নামাজ পড়েন নাই, বলুন তো এমন রোজার দাম আছে? দাম আছে? দাম নাই। তাহলে আমার যেহেতু পর্ব পড়ার মতোই পড়বো, চিৎকার মেরে আল্লাহু আকবার। তাইলে উযু করার আগে কি পড়বেন? কথা কেন আরো জোরে কর না, সবাই পড়েন না একটু দেখি।
বিসমিল্লাহ।
এই মুরব্বী বেটা পড়ছে আর খোলা মানে শ্বাস গেছে গা, শ্বাস থাকতো মানে মোবাইল চালাতে চালাতে শ্বাস বাড়িতে ভালো না তো। সবাই পড়েন,
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি মক্তবের হুজুর, পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
কি ঠিক আছে নি? কথা কোনা ঠিক আছে নি? একবার তো মুহে এমনি হাত দিয়ে দিছে, আমার ভাই চাই দিছে, সব ভুলে গেছে। আগে পড়ছেন নি মসজিদ? গেছেন নি মসজিদ? আমরা গেছিনি। মা গাড়ি দেখো বাবা, মাইকটা একটা কথা শিয়াই দিয়ে দেয় আজকে। যখন আপ এটা পিছনে মাইক দিছেন স্টেজের পিছনে, এটাকে এদিকে ফিরেছেন, হ্যাঁ, সবসময় মেশিন থেকে এই জিনিসগুলো দূরে রাখবেন, তাইলে সাউন্ড বলে আমরা একশো একশো ধরতে পারবেন, নাইলে শেষ মারবো, বুঝতেই। ভাইয়ের আমার, আগে যখন ঘুমাইছি আম্মা কিতা করছে জানেন? সিয়ন জিংলাতে পারি দিছে ও, এরপরে ডান কান থেকে বাম কানে গেছি, আবার ডাক দিছে, লাস্টে সিয়ন জিংলাতে গেছে ওট নাইলে বাইরা মুখ। পরে ঘুম থেকে উঠটা কোন রকম ভাবে চোখ মুখ কসলাইয়া চুলার ফারে গিয়া বইছি, বইয়া আঙ্গুলটা চেপ দিয়ে এমনি চুলার ফারের কালি দিয়া দিয়া দাঁত মাজছে এমনি। আরে আমাদের সৌরানি মরছে জলদি অক করে সেন্টু গেঞ্জিটা বইরা গেছে গা। এরপরে মসজিদে গেছি, আর অন বলে রাত্রির বেলা ব্রাশ করে ঘুমাতে হবে, নাইলে দাঁতে পোকা হবে, পোকা হবে। পোকা হইতো না, পোকা হইতো না কি লেগা চিপস খাইতাছে, এইটা খাইতাছে, ওইটা খাইতাছে, এইগুলো দোকানের চকলেট মকলেট খাওয়া বাচ্চার দাঁত সব শেষ করে ফেলাইছে। কথা কোন ঠিক না? এটা যেন দায়ী, দায়ী কিন্তু বাচ্চা না, এটা যেন দায়ী হলো বাচ্চার বাপ মা। কথা বলেন ঠিক না বেঠে? শুধুমাত্র পোলাই বাপ মা সেবা করবে না, পোলাকে সেবার উপযুক্ত করতে হবে, তাইলে পোলার সেবা আপনি পাবেন। কথা বলেন ঠিক না? আপনি বাচ্চা উদ্দুলো ফুটছে না, মোবাইল ছাড়া বলে ভাত খানা। এখন কিন্তু মক্তবে ভাড়া না, মক্তবে পাঠা না, ফেরবিতে থাকতেই আমি কিন্ডার গার্ডেনে ভর্তি করাবো। হামজা জবর আ, আমরা এভাবে গুল করে হারা করে পড়াইছে, হামজা জবর আ, মিম জের মি, নুন জবর না, আমিনা, আমিনা বানান কি? হামজা জবর আ, মিম জের মি, নুন জবর না, আমিনা। বিশুদ্ধ ভাবে কুরআন পড়ো, নইলে নামাজ হবে না। নামাজ যদি না হইল তবে কিছুই হইল না। অনিতা আছে নাই? আছে গুলা? এই জন্য বড় দুর্ভাগ্য আমাদের জন্য।